করিম কাকা, এক কাপ চা দাও।
এই শীতকালে শুধু চা খাবে? চায়ের সাথে সিঙ্গারা করি, গরম গরম সিঙ্গারা, গল্প করতে করতে বেশ জমে যাবে।
হ্যাঁ কাকা, তুমি গরম গরম সিঙ্গারা ভাজতে শুরু করে দাও, এই শীতের সন্ধ্যের আড্ডাটা বেশ জমে যাবে।
তাহলে একটা গল্প হয়ে যাক। আরে তোমরা সেই বলেছিলে না কি একটা হয়েছিল সেই যাত্রা দেখতে গিয়ে, সেই গল্পটাই বলো না শুনি। সিঙ্গারাগুলো ভাজতে ভাজতে শুনে ফেলবো। বলো বলো।
জানো কাকা, অনেক সময় পাপই ভাবে তাদের কুকর্ম পাপ কেউ দেখছে না, তার করা অন্যায় অত্যাচারের শাস্তি সে কোনোদিনই পাবে না। এতটা নিপুণভাবে অন্যায় করে যায়, লোকচক্ষুর আড়ালে সব থেকে যায়। কিন্তু সব শেষে সত্যিই কি লোকচক্ষুর আড়ালেই থেকে যায়? একটা কথা মাথায় রাখবে, ওপরওয়ালা সব দেখে, সব পাপের হিসেব নিকেশ এই জন্মেই মেটাতে হবে। সেবার মামার বাড়িতে গিয়েছিলাম আমরা সকলে। শীতের পৌষ মেলা শুরু হয়ে গেছে। নন্দপুর গ্রামের পৌষ মেলায় যাত্রাপালা হচ্ছে। তাই সব বন্ধুরা মিলে ঠিক করি রাতে যাত্রা শুনতে যাব। দেখ, ওই কথাই রইল কিন্তু, আজকে যাত্রা শুনতে সবাই যাব, খেয়ে দে। হুম, ওই দশটা থেকে যাত্রা শুরু তো, নটার সময় সবাই বেরিয়ে যাব। মামার বাড়ি থেকে একটুখানি। আমার কথায় রাজু সায় দেয়। আমি আর রাজু রাতের বেলা খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। কিছুটা দূরে মাঠের রাস্তা দিয়ে আসার পর আমাদের সাথে যোগ দেয় অজয়। তিন বন্ধু মিলে যাচ্ছি পৌষ মেলার যাত্রা দেখতে। শীতের ঠান্ডা বাতাস বইছে, গোটা শরীরের ভেতর দিয়ে হাড় যেন কাঁপিয়ে দিচ্ছে। আজকে ঠান্ডা পড়বে।
হুম, বাবা, এই ঠান্ডা রাতে বসে মাঠে যাত্রাপালা দেখবো, হ্যাঁ ভালো মজা হবে বুঝলি। হ্যাঁ
গ্রামের মেটো পথ দিয়ে যাওয়ার সময় নিজেদের মধ্যে গল্প করতে করতেই যাচ্ছি। আমার বাড়িতে পৌঁছে তিন বন্ধু মিলে হালকা কিছু খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়ি। কিছু দূর যাওয়ার পর মেলায় পৌঁছে যাই। অনেক মানুষের ভিড়, দূর থেকে আকাশে তখনও হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। কিরে, বৃষ্টি হবে নাকি?
হ্যাঁ, আর কি বলিসটা কি, এই শীতে ঝড় বৃষ্টি, তোর কি মাথা ফাথা খারাপ হলো নাকি রে?
না, তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারো না। তাহলে আমি গায়ে আগুন দেব।
তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু আমার তোমাকে বিয়ে করা সম্ভব নয়। কখনোই আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এই বলেই নায়িকা গায়ে কিছু একটা ঢালে, সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে নায়িকার গায়ে। যাত্রাপালার মঞ্চে আগুন লেগে যায়, আশেপাশে থাকা কয়েকটা দোকানেও আগুন লেগে যায়।
এ বাবা, ও বাবা রে, বিরাট বড় বিপদ হলো তো। ও বাবা, পাঁচু, পাঁচু রে কোথায় গেলি রে? পাঁচু, পাঁচু কোথায় গেলি? এ ভাই, চারিদিকে তো আগুন, আগুন, আগুন!
ভাই, কেউ আগুন নেভানোর চেষ্টা করছে না।
আমাদের আমাদের এখান থেকে বেরোতে হবে। চারিদিকে আগুন লেগে গেছে, বেরোতে হবে এখান থেকে।
মেলাটা হঠাৎ করে যেন হই হুল্লোড় থেকে হাহাকারে পরিণত হয়ে গেল। কারোর কোনো ক্ষতি না হলেও নায়িকার সমস্ত দেহ প্রায় জ্বলে গেছে। তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, অবস্থা খুব সংকটজনক। আশেপাশে কয়েকটা দোকানে আগুন লেগেছে ঠিকই, কিন্তু অতটা ক্ষতি হয়। আমরা তিনজনে তখন বাড়ি চলে আসবো ঠিক করলাম। বাড়ি ফিরছি।
মেলাতে এমন একটা বিপদ হয়ে গেল, ভালো লাগছে না। কখনো চোখের সামনে এমন দেখিনি। কি সুন্দর নায়িকার কি করুণ পরিণতি।
যাত্রায় কি করে নায়িকার গায়ে আগুন লাগলো কে জানে। অন্ধকারে ফিরছি তিন বন্ধু। অনেকক্ষণ থেকেই আকাশে মেঘের দেখা দিয়েছে। হঠাৎ করে ঝড় ওঠে, ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়। একই শীতকাল, তার উপরে বৃষ্টি আর হাওয়া। তাই আমরা ঠিক করি এক জায়গায় দাঁড়িয়ে পড়ব।
ও ও মা, বাবা রে, এই এই ঠান্ডায় আর হাঁটা যাবে না। চ তো চ, ওই কোথাও একটা দাঁড়িয়ে যাই।
বাপরে, কি ঠান্ডা রে বাবা। হ্যাঁ, কোথাও একটু দাঁড়িয়ে পড়ি।
হ্যাঁ, ও মা, মা গো, আর হাঁটতে পারছি না রে। এবার এবার দাঁড়িয়ে পড়তে হবে।
এই বাড়িটার গায়ে দাঁড়িয়ে পড়ি, এটা একটা পুরনো ভাঙাচোরা বাড়ি। আমরা তিনজনে তখন একটা পুরনো ভাঙাচোরা বাড়ির কাছে দাঁড়াই। এমন সময় বাড়ির ভেতর থেকে একজোড়া জ্বলন্ত চোখ দেখতে পেয়ে তিনজনে ভয় পেয়ে যায়। আস্তে আস্তে সেই জ্বলন্ত চোখ তাদের দিকে এগিয়ে আসে আর কুঁই কুঁই করতে থাকে। আরে, এটা তো একটা কুকুর ছানা। হে, ও মনে হয় শীতে বৃষ্টির জন্য বাড়িতে আশ্রয় নিয়েছে। এটা কি করে আগুন লাগলো বলতো? কি অদ্ভুত ব্যাপারটা না? যার তার সাথে কখনো রিয়েল এসব ব্যাপার করা হয় বলে তোমার মনে হয় না?
হ্যাঁ, আর আর ওই আগুনটা এমন সময় লাগলো যখন ওই যাত্রার নায়িকা বলছিল আমি নিজেকে জ্বালিয়ে আত্মহত্যা করব, তখনই তো লাগলো আগুনটা। মনে হয় কেরোসিন ছিল বুঝলি, ওটা মনে হয় যাত্রার একটা পার্ট ছিল ওই রিয়েলিস্টিক করার জন্য। কিন্তু এটাতেই তো বিপদ ঘটে গেল না। এটা যেভাবে জ্বলে গেছে, না জানি কি অবস্থা এখন হচ্ছে ওনার।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস ভেবে দেখেছিস? কি একটা জিনিস ঢেলে গায়ে দেওয়ার সাথে সাথেই প্যান্ডেলের পেছন দিকে আগুন ধরে যায়। কারোর গায়ে আগুন লাগে না, শুধুমাত্র ওই নায়িকা একেবারে ঝলসে যায়। কেন বলতো?
আমরা তিনজন এইসব নিয়ে আলোচনা করছিলাম। এমন সময় ওদের সামনে থাকা কুকুরটা জোরে কেঁদে ওঠে, যেন কোনো কিছুকে দেখে ভয় পেয়ে গেছে। কুকুরটা ভয় পেয়ে কুঁই কুঁই করতে থাকে, এক কোণে জড়সড় হয়ে বসে যায়। এমন সময় তারা দেখতে পায় তাদের সামনে একজন ঘোমটা পড়া মহিলা দাঁড়িয়ে আছে। নুপুরের রিনিটিনি শব্দ করতে করতে সে ঘরের ভেতরে এসে দাঁড়ায়। আচ্ছা বলতো, যাত্রায় কি কখনো সত্যিকারের কেরোসিন ব্যবহার করা হয় নাকি? পুরোটাই তো নাটক। তাহলে কি করে দাউ দাউ করে ধরে গেল ওই নায়িকা? এরকম গ্রামঘরের সাধারণ যাত্রাতে কখনোই কিন্তু সত্যিকারের আগুন, সত্যিকারের কেরোসিন ব্যবহার করা হয় না। তাহলে
সত্যি তো, সত্যি কি ওটা তাহলে কেরোসিন ছিল? কিন্তু যাত্রায় কি কেরোসিন ব্যবহার করবে? কি জানি বাবা, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু যাত্রা দেখতে এসে এমন এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হব সেটা জানা ছিল না।
এমন সময় ওই মহিলা বলে উঠল,
ওটা কেরোসিনই ছিল।
আচ্ছা, আপনি কি করে জানলেন?
হ্যাঁ একদমই। আর তাছাড়া আপনি ওখানে মানে ওখানে উপস্থিত ছিলেন?
আসার সময় আমরা তো কোনো মহিলাকে ওভারটেক করিনি, তাহলে আমাদের পিছু পিছু আসছিলেন মানে? মানে আপনি কি ওই যাত্রাস্থলে উপস্থিত ছিলেন নাকি?
হ্যাঁ, আমি ওই যাত্রার ওখানেই ছিলাম। তোমরা যদি এত ছোট হয়ে যাত্রা দেখতে আসতে পারো, আমি তোমাদের থেকে বয়সে অনেক বড়, আমি তো আসতেই পারি।
না তা নয়, আসলে আমরা হেঁটে এসেছি। আসার সময় কাউকেই তো দেখতে পাইনি, কিন্তু আপনি আমাদের কিছুক্ষণ পরেই এখানে উপস্থিত হলেন, তাই আর কি। কেউ হেঁটে এতটা তাড়াতাড়ি এখানে কি আসতে পারে?
আমি এসেছি, তোমরা খেয়ালই করনি। আর ওই পাত্রতে কেরোসিনের বদলে জল থাকার কথা, কিন্তু পাত্রে কেরোসিন আর ডিজেল পাইল করা ছিল।
আমরা তিনজনে একটু অবাক হই। মহিলা তখনও বলতে থাকে,
যাত্রার নায়ক এটা প্ল্যান করে করেছে। ওই নায়িকাকে মারাই তার উদ্দেশ্য ছিল।
আরে আপনি এত কিছু জানলেন কি করে? না আন্দাজে ঢিল মারছেন? হ্যাঁ।
আমরাও যেমন ঢিল ছুড়ছিলাম, আপনিও নিশ্চয়ই ঢিল ছুড়ছেন আন্দাজে। হুম,
আমরা ওই আলোচনাই করছিলাম। ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো। মানে হঠাৎ করে যাত্রার প্যান্ডেলে আগুন, সেই আগুনে দাউ দাউ করে জ্বলে উঠল সেই নায়িকা। মানে কিভাবে?
ওই নায়কের অবৈধ সন্তানের মা হতে যাচ্ছিল সেই নায়িকা। কিছুতেই নায়ক বিয়ে করতে চায়নি। তার এক স্ত্রী আছে। এক কথায় বলা যায় স্ত্রীর সম্পত্তির দৌলতেই সে এত বড় নায়ক হতে পেরেছে। নায়িকা যখনই তাকে বিয়ে করার কথা বলেছে, সে সম্পূর্ণভাবে এড়িয়ে গেছে। এখন তো নায়িকাকে তার রেকর্ড করা অন্তরঙ্গের মুহূর্তের হুমকি দিত। নায়িকাও কিন্তু ছেড়ে দিত না। বিয়ে না করলে এই সব ঘটনা জানিয়ে দেবে বলেছিল থানায়। তাই নায়িকাকে মেরে ফেলার জন্য এই প্ল্যান।
আরে দূর, আপনি কি যে বলেন না, আপনি দেখছি আন্দাজে কত দূর চলে গেছেন।
হ্যাঁ রে, সবাই যেন সিআইডির মতো তদন্তে নেমেছে। তখনই ওই মহিলা বড় রেগে যায় বা বলে, একটু অদ্ভুত খ্যাঁচ খ্যাঁচ গলায় বলে ওঠে,
আরে আমি সত্যি বলছি, এতে এক ফোঁটাও মিথ্যে নেই।
আমি মিথ্যে কেন বলবো? মিথ্যে বলে আমার লাভ?
এমন সময় কুকুরটা আবার কেঁদে ওঠে। একটু জোরে বাজ পড়ে। সেই বিদ্যুতের আলোয় আমরা দেখতে পাই মহিলাটির হাতে পোড়া দাগ, যেন আগুনে পুড়ে গেছে। আরে আরে, আপনার গায়ে এরকম এ পুড়ে যাওয়ার চিহ্ন, আপনার নিশ্চয়ই ভীষণ কষ্ট হচ্ছে। চলুন চলুন আমাদের সাথে চলুন, আপনি মনে হয় সেই ঘটনাস্থলে আগুনে দগ্ধ হয়েছেন।
আচ্ছা, আপনি আমাদের সাথে চলুন, ওই পাশে একটা হাসপাতাল আছে, আমরা সব জানি, আমরাই চিনিয়ে নিয়ে যাবো আপনাকে। আমরা তো এখানকারই ছেলে।
মহিলা তখন হো হো করে হেসে ওঠে। এক দমকা বাতাসে মাথার ঘোমটা সরে যায় আর বেরিয়ে পড়ে সে এক বীভৎস রূপ। গোটা শরীর পুড়ে গেছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে।
আমি সেই মহিলা, আমার সাথে যেটা হয়েছে অন্যায়। আমার মেয়েকে মেরে
সে কি ভয়ঙ্কর চেহারা, তোমাকে কি বলবো কাকা। শরীর ঝলসে গেছে, সেখান থেকে রক্ত মাংস খসে নিচে পড়ছে। মহিলাটি আর্তনাদ করে কেঁদে উঠল। ততক্ষণে আমরা ভয়ে এক জায়গায় জড়ো হয়ে গেছি। মহিলাটি আর্তনাদ করে কেঁদে উঠে বলল,
আমারও আমি তো করে দিল ক্ষতি করিনি, আমার সাথে কেন এরকম হচ্ছে? আমার পেটের সন্তানটাকে মেরে।
এই মৃত্যুর প্রতিশোধ দিতে।
এমন সময় ভাঙা ঘরটার ভেতর থেকে বেরিয়ে আসে এক বয়স্ক লোক।
মা, তোর সাথে যে অন্যায় হয়েছে তার শাস্তি সে পাবে। ওপরওয়ালা পাপীকে কখনো ছাড়ে না মা, চিন্তা করিস না। এ এক পীর বাবার দেওয়া কথা, ওই পাপী আজকেই শাস্তি পাবে। মা, তুই চলে যা তোর জগতে, যা।
না বাবা না, ইস, ঠিক মেনে নিতে পারছি। এই
সেই দিন আমরা তিনজন চোখের সামনে কি দেখেছি কিছুই বুঝতে পারছি না, থরথর করে কেঁপে যাচ্ছি। আবারও পীর বাবা বলে যাচ্ছে,
তুই এই জগতের মায়া মোহ সব মুক্ত হয়ে যা মা। তুই দেখিস ভোর হওয়ার আগে সে কি শাস্তি পাবে।
এমন সময় হঠাৎ করে তাদের সামনে কোথাও বাজ পড়ে আর হো হো করে হেসে ওঠে সেই পীর বাবা।
মা রে, সে শাস্তি পেয়ে গেছে, তুই এবার মুক্তি নে মা, মুক্তি নে।
শান্তি পাচ্ছি বাবা, ভীষণ শান্তি পাচ্ছি।
আমরা তিনজনেই দেখতে পাই আমাদের চোখের সামনে থেকে আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে সেই মহিলা। উনি মিলিয়ে যাওয়ার পর বাবাকে আমরা জিজ্ঞাসা করি,
আচ্ছা আচ্ছা পীর বাবা, পীর বাবা বলছি, উনি আমাদের কাছেই কেন এলেন ওনার সাথে হওয়া ওই ঘটনার বর্ণনা করতে?
দরআসল সদ্য মারা যাওয়ার জন্য আত্মা চারিদিকে ঘোরাঘুরি করে। সে একটা অতৃপ্ত আত্মা, তার অনেক মনের বাসনা মেটেনি, তার উপর তাকে সাজিশ করে খুন করা হয়েছিল। কেউ জানে না তার অতীতের ঘটনার কথা, যে এমন সময় তোমাদের আলোচনা শুনতে পায়। তাই সে নিজের দুঃখের ঘটনা শোনানোর জন্য তোমাদের কাছে এসেছিল। লেকিন ও তো জানতো না কে আমি এখানে আছি। <laughs>
এই বলে পীর বাবার ঘরের ভেতর ঢুকে যান। আমরা তিন বন্ধু দেখি কুকুরটাও পীর বাবার পিছু পিছু ঘরের ভেতর ঢুকে গেল। তিন বন্ধু ভীষণই অবাক হয়েছি। বৃষ্টি কমতে আমরা মামার বাড়ি ফিরে যাই। পরের দিন আবারও যে যার বাড়ি ফিরে আসি। পরের দিনই খবরটা জানতে পারি।
এই এই এক মিনিট এক মিনিট দাঁড়াও দাঁড়াও। এই কদিন আগে বেরিয়েছিল যে যাত্রাপালায় নায়কের বজ্রের আঘাতে মৃত্যু, আর নায়িকা নাকি অ্যাক্সিডেন্টে পুড়ে মারা যায়। এই ঘটনা কি সেই ঘটনা?
হ্যাঁ গো, সেই ঘটনা।
মাশাল্লাহ, বেশ হয়েছে, বেশ হয়েছে। এই জন্যেই বলে না, পাপ পাপ কেউ ছাড়ে না।